ব্যাসার্ধ চোদ্দ সেন্টিমিটার চোদ্দ সেন্টিমিটার এবং বৃত্তচাপ কেন্দ্রে এবং বৃত্তচাপ কেন্দ্রে পঁচাত্তর ডিগ্রি কোণ উৎপন্ন করে বৃত্তাংশের ক্ষেত্রফল নির্ণয় করো। বৃত্তাংশের ক্ষেত্রফল নির্ণয় করো। এই ছিল আজকে চার নম্বর অঙ্কটির। এখানে আমরা সমাধান করি। দেখো সমাধান, পেজ নাম্বার হচ্ছে তোমার পিএসজি পেজ তিনশত সতেরো। এখন দেখো সমাধান, যে একটি বৃত্তের ব্যাসার্ধ এখানে দেওয়া আছে। দেখো কি কি এখানে বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ আর ইকুয়াল টু চোদ্দ সেন্টিমিটার। দেখো তোমরা ডাকটি একটু খেয়াল করো, চোদ্দ সেন্টিমিটার এবং বৃত্তচাপ কেন্দ্রে এবং বৃত্তচাপ কেন্দ্রে উৎপন্ন কোণ বৃত্তচাপ কেন্দ্রে থিটা সমান পঁচাত্তর ডিগ্রি কোণ উৎপন্ন করে। বৃত্তচাপ কেন্দ্রে থিটা ইকুয়াল টু পঁচাত্তর ডিগ্রি। তাহলে উৎপন্ন করে বৃত্তাংশের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমরা জানি, আমরা জানি যে বৃত্তাংশের ক্ষেত্রফল, বৃত্তাংশের ক্ষেত্রফল পাই উপরে হবে থিটা বাই তিনশো ষাট গুণ বৃত্তের ক্ষেত্রফল দিতে পারো। তাহলে আমরা তিনশো ষাট লিখলাম, উপরে থিটার মান ফোর সেভেন্টি ফাইভ, পাইয়ের মান ওয়ান পয়েন্ট ওয়ান ফোর six আর চোদ্দ। এখানে তুমি উপরের রাশিগুলি গুণ করে চার দিয়ে ভাগ দিলে বৃত্তাংশের ক্ষেত্রফল পাওয়া যাবে আশা করি। তাহলে আমরা এবার ক্যালকুলেটর ইউজ করে দেখি যে এখানে বৃত্তাংশের ক্ষেত্রফল কত পাই। দেখো, পঁচাত্তর গুণন তিনশো তিন দশমিক এক চার গুণন হচ্ছে চোদ্দ স্কোয়ার। তাহলে আমরা এখন ছেচল্লিশ হাজার একশো আটান্ন বাই হচ্ছে তোমার একশো আটান্ন মোট ছেচল্লিশ হাজার একশত আটান্ন বা তিনশো ষাট সমান দেখো উত্তর আসে তিনশো ষাট, একশো আঠাইশ দশমিক বাইশ ডিগ্রি হয়, একশত আঠাশ দশমিক বাইশ প্রায় এত ডিগ্রি, বা উত্তর হবে এখানে একশত আঠাশ ডিগ্রি দশমিক বাইশ ডিগ্রি প্রায়। এখানে এই চার নম্বর অঙ্কটির সমাধান এখানে শেষ হলো। দেখো একশো আঠাশ দশমিক বাইশ অর্থাৎ দুই দুই। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ। এখন তোমরা একটা খাতায় উঠিয়ে নাও, আমি যাব পরবর্তী অঙ্কে। এখানে দেখো যে পরবর্তী অঙ্কটি হচ্ছে এখানে ষোলো বাইশ যাক, প্রায় এত আসে। আমরা এখানে আজকে এটি মুছে নিতে পারো তুমি। আমি যাব পরবর্তী অঙ্কে। তাহলে দেখো তোমরা এটি খাতায় উঠিয়ে নাও। আমি পরবর্তী অঙ্কটি তোমাদের জন্য রেডি করছি। দেখো এখানে পরবর্তী অঙ্কটি হচ্ছে যেমন পাঁচ নম্বরের অঙ্কটি। এখানে দেখো যে পাঁচ নম্বরে হচ্ছে যে এখানে আমি দেখতেই পাচ্ছি যে তোমরা দেখো সবাই যে পাঁচ নম্বরের অঙ্কটি হচ্ছে একটি বৃত্তাকার মাঠকে ঘিরে একটি বৃত্তাকার মাঠকে ঘিরে তোমার দেখো কালি কম, দেখো একটি বৃত্তাকার মাঠকে মাঠকে ঘিরে বৃত্তাকার মাঠকে ঘিরে একটি রাস্তা আছে, একটি রাস্তা আছে। রাস্তাটির ভিতরের পরিধি অপেক্ষা বাইরের পরিধি চুয়াল্লিশ মিটার বড়। রাস্তাটির ভিতরের পরিধি অপেক্ষা বাইরের পরিধি চুয়াল্লিশ মিটার বড়। রাস্তাটির প্রস্থ নির্ণয় করো। রাস্তাটির প্রস্থ নির্ণয় করো। সমাধান দেখো যে এখানে আমরা রাস্তাটি বাইরের পরিধি অপেক্ষা ভিতরের পরিধি চুয়াল্লিশ মিটার বড়। এখানে আমরা যদি বৃত্ত আঁকি, দেখো ধরো যে এখানে বৃত্তাকার মাঠ, আচ্ছা যাক সুন্দর হয়নি তেমন। এখানে যদি এই বৃত্তাকার মাঠের বলা হচ্ছে দড়ি, বৃত্তাকার মাঠের যদি কেন্দ্র হয়, এইটুকু হলো তোমার ভিতরের ব্যাসার্ধ, বৃত্তাকার মাঠের ভিতরের ব্যাসার্ধ আর, আর এইটুকু যদি ধরি এক্স, তাহলে আমার হবে বৃত্তাকার বাইরের পরিধি, আর এইটুকু হলো তোমার ভিতরের পরিধি ব্যাসার্ধ, এটি হলো বাইরের ব্যাসার্ধ ধরলাম ক্যাপিটাল আর বা বড় হাতের আর। তাহলে আমরা ধরি ধরলাম ধরি ধরি যে বৃত্তাকার বৃত্তাকার মাঠের মাঠের ভিতরের ব্যাসার্ধ এখানে ধরলাম আর, এবং বৃত্তাকার মাঠের বাইরের ব্যাসার্ধ বড় হাতের আর। ধরলাম বৃত্তাকার মাঠের ভিতরের ব্যাসার্ধ হইল তোমার আর, স্মল আর। তাহলে আমরা লিখতে পারি সুতরাং বৃত্তাকার মাঠের ভিতরের পরিধি ভিতরের টু পাই আর, আমরা সেটি কিন্তু লিখতে পারছি। এখন দেখো যে বৃত্তাকার মাঠের প্রস্থ নির্ণয় করতে হবে। তাহলে ধরি বৃত্তাকার মাঠের এবং প্রস্থ ধরি বৃত্তাকার মাঠের প্রস্থ হচ্ছে, আমরা যদি ধরি এখানে বলা হচ্ছে যে একটি বৃত্তাকার মাঠকে ঘিরে একটি রাস্তাটি প্রস্থ নির্ণয় করা যায়। বৃত্তাকার মাঠের ধরি রাস্তার প্রস্থ, সুতরাং ধরি আবার আবার ধরি যে রাস্তার এইখানে তুমি ধরে নিতে পারো একসাথে যে এক বৃত্তাকার মাঠের ভিতরের এবং রাস্তার ধরলাম যে রাস্তার প্রস্থ এক্স মিটার, সুতরাং রাস্তার এখানে ধরো রাস্তা সহ তাই নেব যে রাস্তার প্রস্থ তুমি এখানে ধরে নাও রাস্তার প্রস্থ ধরলাম এক্স মিটার। সুতরাং রাস্তা সহ ধরলাম আবার রাস্তা সহ ওই বৃত্তাকার মাঠের ধরো ব্যাসার্ধ হবে, ব্যাসার্ধ ওই বড় হাতের আর এখান থেকে দেখো এইটুকু এইটুকু হলো রাস্তার প্রস্থ। তাহলে আমরা লিখতে পারি আর প্লাস এক্স মিটার, এখানে আর প্লাস এক্স মিটার। অতএব রাস্তা সহ বৃত্তাকার মাঠের পরিধি হবে, বৃত্তাকার মাঠের পরিধি টু পাই টু পাই আর, বড় হাতের আর হবে এখানে দেখো টু পাই আর। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি, যেহেতু বলা হচ্ছে যে বৃত্তাকার মাঠের বাইরের পরিধি অপেক্ষা ভিতরের পরিধি তোমার চল্লিশ মিটার, তাহলে বাইরের পরিধি হচ্ছে তোমার রাস্তা সহ বৃত্তাকার মাঠের পরিধি, তার মানে হচ্ছে বাইরের পরিধি। এখানে আমরা লিখতে পারি two pi r minus two pi small r equal to চুয়াল্লিশ, বা আর যদি এখানে টু পাইটা আমরা কমন নিয়ে নিই, টু পাই, তাহলে এখানে থাকে আর মাইনাস তোমার আর। দেখো ভিতরের পরিধি অপেক্ষা বাইরের পরিধি চুয়াল্লিশ মিটার বড়। রাস্তার ক্ষেত্রফল আমরা নির্ণয় করতে পারি। এখানে তোমার রাস্তাটি কত প্রস্থ সেটি কিন্তু আমরা এখন দেখো দেখা এটুকু আমরা মুছে নিতে পারি এখন। তাহলে আমরা দেখো যে এখানে আমরা আর এর মান বসিয়ে দিতে পারি। দেখো যে আর এর মান হচ্ছে তোমার পাই, আর এর মান r plus x, r plus x minus r equal to চুয়াল্লিশ। এইটুকু এই আর আর কাটা গেলে আমার থাকছে তোমার এখানে আর এর মান বসাইলাম, তাহলে আমার থাকলো টু পাই এক্স বা চুয়াল্লিশ। এখন দেখো যে এক্স এর মান আমার দরকার, যেহেতু রাস্তা বাই করতে হবে, তাহলে আমরা ভাগ দিতে পারি টু পাই দ্বারা, এটিকে ভাগ দাও, তাহলে দেখো টু পাই দ্বারা ভাগ দিলে চুয়াল্লিশ আর এখানে two into three point one four one six দ্বারা ভাগ। এখন এই এখানে হচ্ছে চুয়াল্লিশ ভাগ আমরা যদি দিই তাহলে দেখো চুয়াল্লিশ নিচে গুণ দাও থ্রি টু গুণন হচ্ছে three point one four one six, তাইলে ছয় দশমিক আঠাইশ বত্রিশ, আঠাইশ বত্রিশ, ছয় দশমিক আঠাইশ বত্রিশ আমরা দেখতে পারি। এই এখানে ভাগ ছয় দশমিক আঠাইশ বত্রিশ সাত দশমিক সাত, দেখো সাত দশমিক শূন্য শূন্য তিন এত মিটার প্রায়, এত মিটার প্রায় রাস্তার প্রস্থ। অতএব নির্ণেয় রাস্তার প্রস্থ হচ্ছে তোমার সাত দশমিক শূন্য শূন্য তিন মিটার প্রায়। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পেরেছ। আবার আমি তোমাদেরকে আরেকটু সহায়তা করছি। দেখো এখানে রাস্তা সহ বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ আর, অর্থাৎ এইখান থেকে বৃত্তাকার মাঠের ভিতরের ব্যাসার্ধ হলো আর, আর বাইরের ব্যাসার্ধ যেহেতু রাস্তার প্রস্থ হচ্ছে এক্স, তাহলে এই আর এর সাথে এক যোগ করলে আমরা বাইরের ব্যাসার্ধ পেলাম আর প্লাস এক্স মিটার। অতএব রাস্তা সহ বৃত্তাকার বৃত্তাকার সরি রাস্তা সহ বৃত্তাকার বৃত্তাকার হবে, এখানে আকার আসেনি, তাহলে বৃত্তাকার হ্যাঁ, রাস্তা সহ বৃত্তাকার মাঠের পরিধি টু পাই বড় হাতের আর, এখানে দেখো টু পাই বড় হাতের আর, তাহলে আমরা আর বৃত্তাকার মাঠের ভিতরের পরিধি হচ্ছে টু পাই আর, আমরা আগে বের করেছিলাম। তাহলে বাইরের পরিধি থেকে যদি ভিতরের পরিধি চুয়াল্লিশ মিটার বড় হয়, তাহলে বাইরেরটা হলো তোমার টু পাই বড় হাতের আর, এখান থেকে বাদ দিলাম ভিতরের পরিধি, তাহলে চুয়াল্লিশ মিটার কমন নিলে টু পাই, তাহলে আমার আর মাইনাস আর থাকে, এখানে আর এর মান কিন্তু আমরা এখানে লিখেছিলাম এই যে আর প্লাস এক্স, এই আর এর জায়গায় আর প্লাস এক্স লিখলাম, আর আর কাটা এক্স দ্বারা গুণ করলে টু পাই আর এক্স বসিয়ে দিলাম। এখানে কিন্তু আমরা সেটি বসিয়ে দিয়েছি। এখানে আর এর মান আমরা যদি এক্স এর মান বাই করি টু পাই দ্বারা চুয়াল্লিশকে ভাগ দিলাম এবং টু ইন্টু পাই এর মান one point one four one six, three point one four one six আমরা পাইয়ের মান দ্বারা গুণ দিলাম, গুণ করে পাচ্ছি এখানে দেখো six point two eight three two. এটি ধারা যদি উপরে চুয়াল্লিশকে বাদ দাও তাহলে সেভেন পয়েন্ট জিরো জিরো তিন মিটার প্রায়। অতএব রাস্তাটির প্রস্থ ছিল নির্ণীয় রাস্তার প্রস্থ। সুতরাং দেখো নির্ণীয় রাস্তার প্রস্থ হবে এখানে তোমার দেখো সেভেন পয়েন্ট জিরো জিরো তিন মিটার প্রায়। এই হলো আজকের এই অঙ্কের সমাধান। এখানে তুমি উত্তর শেষ করতে পারো। আশা করি তোমরা একটুকু বুঝতেই পেরেছ। এবার এখানে আমি অঙ্কটি শেষ করলাম। আশা করি তোমরা সবাই এটি বুঝতে পেরেছ। উত্তর এখানে লিখলেও চলবে, না দিলে ওখানে উত্তর দিলেও চলবে। আশা এইবার আমি অঙ্কটি মুছেও নিতে পারি। দেখো, আর আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা, ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবা এবং একটি শেয়ার এবং একটি লাইক করে দিবা অবশ্যই। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, সকলেই ভালো থাকো।